প্রতিবাদিন আমাদের এই বিদ্যালয় চরকত মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষা শেষে আমাদের স্কুল বন্ধ হয়েছে। বন্ধ হওয়ার পরে সকাল নয় ঘটার সময় বুয়া এসে দেখে যে গ্রিল ভাঙা। তো আমাকে ডাক দেয়, হেড স্যারকে ডাক দেয়। ডাক দেওয়ার পর এসে দেখি যে গ্রিল ভেঙে ভিতরে ঢুকে চোরে ওই আমাদের স্টিল আলমারি ভাঙচুর করা অবস্থায় দেখি এবং ড্রয়ারের লক খোলা, কাঠের আলমারি ভাঙচুর করছে এবং জিনিসপত্র বের করে নগদ আমাদের এই যে রেজিস্ট্রেশনের ছত্রিশ হাজার দুইশো টাকা ছিল, এই নগদ টাকাটা নিয়ে গেছে। আর এমনি জিনিসপত্র কাগজপত্র সব বিশৃঙ্খল অবস্থায়, এলোমেলো অবস্থায় আমরা পাই। তো এই অবস্থায় আমরা দুই হাজার তেইশ সালে এই ধরনের একটা ঘটনা ঘটছিল। আমরা থানায় তো থানায় তদরবি তদারকি করছিলাম, কিন্তু আমরা কোনো প্রতিফল পাই নাই। তো আবারও আমরা আজকে থানায় অভিযোগ করি, সেখানে অভিযোগ লিখিতভাবে আমরা দিয়ে আসি। তারা বলছে আপনারা যান, আমরা তদারকি করবো। বারবার একটা প্রতিষ্ঠানে দুইবার তিনবার এরকম আপনার অ্যাটাক হয়েছে। তো এই জন্য আমরা আইনের শরণাপন্ন চাই।
আমরা তো যেভাবে এখানে তালা লাগাই যে প্রতিদিনের মতো ক্লাস শেষ হওয়ার পরে মেইন গেটে তালা থাকে, তারপরে লাইব্রেরি অফিস কক্ষে তালা থাকে, আপনার এই ক্লাসরুমে সব তালা থাকে। তালা থাকার পরেও আমরা বৃহস্পতিবার নিয়মতান্ত্রিকভাবে ছুটির শেষে সব কিছু তালা লাগিয়ে চেক করে আমরা চলে যাই। চলে যাওয়ার পরে এখানে এই আজকে রবিবার একত্রিশ আট দুই হাজার পঁচিশে এসে দেখি সকালে যে আমাদের জানালার গ্রিল কাটা, জানালার গ্রিল কেটে আমাদের আলমারি ভাঙছে, তারপরে কাঠের ক্যাবিনেট ভাঙছে একটা স্টিল ক্যাবিনেট, তারপরে টেবিলের লকারগুলো ভাঙছে, ভেঙে আমাদের কিছু টাকা ছিল ছত্রিশ হাজার দুইশো টাকা, এই টাকাগুলো নিয়ে যায়। এবং
এই বাইরে খোলা পাইপ দোতলা দিয়ে উঠে তারপরে দোতলা সিঁড়ি দিয়ে নামে স্কুলের ভিতরে প্রবেশ করে এই ঘটনাগুলো ঘটায়। হ্যাঁ, তারপরে আমরা এর আগেও থানায় কমপ্লেন করেছি। আমাদের স্কুলের ক্লাস নাইন টেনের পোলাপান অনেক ছাত্রছাত্রীদের এখানে বকেটে ছেলেরা উত্ত্যক্ত করে এবং আশেপাশে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজে বসে অনেক মাদক দ্রব্য বিক্রি বেচা কিনে হয়, রাস্তাঘাটে বেচা কিনে হয়, কিন্তু আমরা কোনো প্রতিকার প্রতিকার পাই নাই। আমরা বারবার থানায় এই করার পরও প্রতিকার পাই নাই, যাতে আমরা এই এর এই এই সমাধি পাই, আমরা আইনের আমাদের আইনের সহযোগিতা চাই আমরা।
কি কি নিছে?
মানে
হ্যাঁ, সব খরচের টাকা।
কি কি ছিল এটাকে?
আঠাশ তারিখে বৃহস্পতিবার আমরা দুইটা ক্লাস প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। তারপরে প্রতিষ্ঠান বন্ধ হওয়ার পরে আজকে একত্রিশ তারিখ আমরা।